Rhyme. It's a happy house. It's a house. It's a happy house. It's a happy house. Can you see? Here's a window, here's a door, here's a roof, and here's a floor. It's a house. It's a happy house. It's a happy house for you and me. সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, এখন আমরা এই রাইমটির বাংলা শিখব। It's a happy house, এটি একটি সুখের ঘর। It's a house, এটি একটি ঘর। It's a happy house, এটি একটি সুখের ঘর। It's a happy house, এটি একটি সুখের ঘর। Can you see, তুমি কি দেখতে পারো? হার্স এ উইন্ডো, তার একটি জানালা। হার্স এ ডোর, তার একটি দরজা। হার্স এ রুফ, তার একটি ছাদ। অ্যান্ড হার্স এ ফ্লোর, এবং তার একটি মেঝে। It's a house, এটি একটি ঘর। It's a happy house, এটি একটি সুখের ঘর। It's a happy house, এটি একটি সুখের ঘর। ফর you and me, তোমার এবং আমার জন্য। সুপ্রিয় মিষ্টি সোনামণিরা, রাইমটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।